মেরুন, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ আমি একটু কালারটা বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
রেডি, স্টার্ট.
ওয়াও, শাড়িটা পরার পরে পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। আর এত কমে পাবেন শাড়িটা আপনি, এটা পূজাতে, বিয়েতে, শাদিতে, যে কোনো পার্টিতে পরার জন্য নিতে পারেন। ম্যাটেরিয়ালসটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে। এটার কালারটা হচ্ছে মেরুন কালার, বাট ক্যামেরাতে এটাকে লাল লাল লাগতে পারে, but this is not red colour, এটা হচ্ছে মেরুন কালার। আমি আবার মেনশন করে দিচ্ছি। ওকে, তো এই শাড়িটার এত সুন্দর সুন্দর কালার হবে। Wow, black colour, oh my god, এটা বড় দরকার ছিল না। আচ্ছা দুইটাই সুন্দর, মেরুনটাও সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর। আমি অলওয়েজ ব্ল্যাক লাভার, এই জন্য আমার মানে ব্ল্যাক দেখলে দিলের মধ্যে জ্বালা ওঠে। কালারে কালা, দিলি বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা।
কুর্মিতে কোন দিকে?
অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, beautiful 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 beautiful, such a nice color, such a nice color. Wow, অনেক সুন্দর একটা শাড়ি এটা, মাশাআল্লাহ, very pretty, very nice, black color, just wow. Here is your beautiful black color, mashallah, very very pretty, gorgeous one. This is your beautiful and gorgeous black color, okay, mashallah, very pretty. যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ও মাই গড, সারওয়াস্কি স্টোনের কাজ, এটা সারওয়াস্কি তো না, এটা অনেক সুন্দর সারওয়াস্কি স্টোন দিয়ে একটা কাজ করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। আমি পরে আছি একদম মেরুন কালারটা, আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। একটা থেকে একটা কালার কিন্তু আপনার বেশি সুন্দর হবে। ওয়াও, এটা কি কালার জানেন? Peachy pinky colour, very pretty, very very pretty. Wow, শাড়ির দাম শুনে আজকে রাতে ঘুম আসবে না, নিজেদেরও ঘুম আসবে না, জামাইদেরকেও ঘুমাইতে দিবেন না আজকে এই শাড়ির দাম শুনে। Wow, what a beautiful another colour, মাশাআল্লাহ, পিচি পিঙ্কি কালার, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, অ্যাজ it is, এটার কালার একদম অ্যাজ it is যেরকম দেখছেন ক্যামেরায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনি ক্যান্ডি কালারও বলতে পারেন, ক্যান্ডির অনেক সময় ক্যান্ডির কালারও এরকম হয়, অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, ভেরি ভেরি প্রিটি। রিয়াদ এই কালো শাড়িটা টান দাও, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এই কালারটাকে নিয়ে নেবেন, এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর। যারা এই ধরনের কালার পছন্দ করেন just go for this one. উফ, শাড়িটা কি লাগতেছে, সেই লাগতেছে তো আমার দারুণ মজা লাগতেছে শাড়িটা পরে, আর এত কমফোর্টেবল পরতে, ওই শাড়ি পরে জাস্ট মানে দৌড়াইতে পারবেন, জাস্ট দৌড়াইতে পারবেন। ওকে, ও এইটা হইছে একদম লাল টুকটুক লাল টুকটুক লাল টুকটুক লাল, And yes, here is our beautiful red color. ওহো, এইটা হচ্ছে লাল, আমি পরছি ম্যারুন। এবার বুঝতে পারছেন পার্থক্যটা? এটা হচ্ছে লাল, আমি পরছি ম্যারুন কালার। অ্যান্ড প্রত্যেকটা শাড়ির সাথে এক্সেলেন্ট একটা ব্লাউজ পিস আছে। ব্লাউজ দিয়ে যখন শাড়িটা পরবেন, এই শাড়িটা দিয়ে আমি একটা গান একটা টিকটক করবো, বুঝছো না তো একটা রিলস করবো। কোন গানটা দিয়ে জানো? আরে গানের
লাল
এই যে কি জানো, কি হাসিনা গানটা ভুলে গেছি।
পিলার হাসি।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, ওয়াও, রেড কালারের শাড়িটা। আমি গানটা আমি রিল করার পরে সবাই দেখবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। ওয়াও, এটা হচ্ছে একদম লাল টুকটুক, লাল টুকটুক, লাল টুকটুক, লাল লাল। বাট প্রাইসটা এত কম, প্রাইস শুনে আজকে অজ্ঞান হয়ে যাবেন যে তুমি তুমি এটা কি করলা, এত সুন্দর শাড়ি এত কমে দিয়া দিলা। প্রাইস শুনে জাস্ট অজ্ঞান হয়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন, জাস্ট এতটুকুই বললাম। ওয়াও, এটা হচ্ছে দেখেন, ইস, এই কালারটা আমি পরবই পরবো, নয়তো আমার নাম পাল্টায়, মানে নাম পাল্টাই ফেলাম এই শাড়িটা আমি না পরতে পারলে। এই শাড়ি যদি আমি না পরতে পারছি, আপনার নাম আমি পাল্টাই ফেলাম। এই শাড়ি অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। ওয়াও, এই শাড়িটা আমি পরতেই হবে। উফ, দিলের মধ্যে জ্বালা ধরে গেছে শাড়িটা দেখে, মনে হয় কখন পরবো এটা, কখন পরবো, কখন পরবো। Wow, what a beautiful colour, excellent, very very nice একটা শাড়ি মাশাআল্লাহ, ভেরি প্রিটি। যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। এই শাড়িটা দেখলেই আমার দিলের মধ্যে জ্বালা উঠতেছে। এই কালারটা আমি পরবো। এটা হচ্ছে খুবই ভদ্র, I soothing, সোবার একটা কালার। শোনো না ফাহিম, আমার সোমবারে একটা মিটিং আছে, তাহলে কি আমি এই শাড়িটা পরে যাবো?
হুম।
না, মিটিংয়ে না, এটা হচ্ছে পার্টি শাড়ি, মিটিংয়ে এটা পরে যাওয়া যাবে না, হেডকোয়ার্টারে।
সোমবার কি কোথায় এটা?
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি, ভেরি ভেরি নাইস, অনেক জোস একটা শাড়ি, অনেক জোস, ভেরি প্রিটি। মানে আমি জাস্ট শাড়িটা পরার জন্য বাহানা খুঁজতেছি। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক নাইস অ্যান্ড প্রিটি একটা শাড়ি, এত সোবার লাগবে, এত এলিগেন্ট একটা কালার এটা দেখেন, ভেরি এলিগেন্ট, ভেরি প্রিটি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। আর শাড়ির দাম বেশি না, আজকে তো সবাই ফিট হয়ে যাবেন। কে কে ফিট হতে চান বলেন? অনেক রিজনেবল, 4500 টাকার এই শাড়িগুলো, 4550 টাকার এই শাড়িগুলো আজকের জন্য নিবেন শুধুমাত্র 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 অনলি কত টাকায় জানেন?
আহ, বলবো, বলে দিই, শুধুমাত্র এই শাড়িগুলো নিবেন আজকের জন্য পাগলা অফারে অনলি 2180 টাকায়। ইয়েস, 2180 টাকায় আজকে এই শাড়ি নিয়ে আপনাদের দিল খুশি হয়ে যাবে। জামাইদেরকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠায় শাড়িগুলো অর্ডার করেন। 2180 টাকায় আপু, কেন ইমাজিন, অনলি 2180 টাকায়। Oh my god, crazy offer price. এটা কিভাবে পসিবল? 2180 টাকায় এই শাড়ি, অনলি 2180 টাকায় আপু, এটা কিভাবে পসিবল আপু বলেন? 2180 টাকায় আপনাদের জন্য এই শাড়িটা দিয়ে দিচ্ছি আনবিলিভেবল প্রাইসে আপু। এটা পূজার ক্রেজি অফার, রাতের বেলার ক্রেজি অফার, পূজার জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে 2180 টাকায় শাড়ি। আজকে 750 টাকায় ড্রেস দিলাম, 2180 টাকায় শাড়ি দিলাম। Just crazy offer, oh my god, seriously seriously, how can it's possible, my god. এমনে এত কমে এই শাড়ি, এটা কিভাবে সম্ভব? It's amazing, অনেক সুন্দর একটা শাড়ি। কার কার ভালো লাগছে একটু আপনাদের কমেন্ট দেখতে চাই। আমি অনেকক্ষণ ধরে কারো কমেন্ট করতে পারতেছি না, কারণ আমার এই ফোনে, আমি যে ফোন দিয়ে লাইভ করছি সেই ফোনে কোনো কমেন্ট আমি দেখতেই পারতেছি না। অনেক সুন্দর লিখে thank you so much. Blouse piece থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। কারো যদি এটা লাগে সে এটা নিয়ে নেবেন, অনলি 2180 টাকা। Thank you so much. Maria Islam Pragya, price কত? 2180 টাকা। Thank you so much, just only 2180 টাকা। চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ব্লাউজ পিস আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই মেরুন কালার অন্য একটা শাড়ি দাও তো, মেরুন কালার আরেকটা দাও। রেডটাও সুন্দর, মেরুনটাও সুন্দর। রেডটাও আবার আমার হাতে দাও তো। এই যে দেখেন, here is your beautiful blouse piece. এই যে এটা পুরোটাই আপনার ব্লাউজ পিস, ওকে, পুরোটাই আপনার ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজের স্লিভসে যাবে, এই পোর্শনটা হচ্ছে ব্লাউজের স্লিভসে যাবে।
হ্যাঁ,
লুক, এটা হচ্ছে ব্লাউজের হাতায় যাবে, ওকে, এই পোর্শনটা হচ্ছে ব্লাউজের হাতায় যাবে।
কল
অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজের হাতায় যাবে, ওকে।
হ্যাঁ ভাইমা।
এটা হচ্ছে ব্লাউজের স্লিভস হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের, ব্লাউজের জন্য অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওকে, এই হচ্ছে আমার পরা শাড়িটা। পুরো শাড়িতে এরকম সারওয়াস্কি স্টোন বসানো থাকবে, পুরো শাড়িতে এরকম সারওয়াস্কি স্টোন বসানো থাকবে। মাশাআল্লাহ, ভেরি প্রিটি। বাট লালটাও সুন্দর, মেরুনটাও সুন্দর। যেহেতু এখন পূজা এবং পার্টি টাইম এবং পূজার টাইম, আপনি চাইলে রেডটাও নিতে পারেন, চাইলে মেরুনটাও নিতে পারেন। দেখেন আপনার কোনটা ভালো লাগতেছে, রেডটা বেশি নাকি মেরুনটা বেশি? ওয়াও, রেডটা খুব সুন্দর, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। আপনি রেড নেন আর মেরুন নেন, যেইটাই নেন চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। আমার পরা গহনাটা not for sale, এটা আমি একটা গিফট পেয়েছি। সুমা হোসেন, তোমাকে অনেক ইচ্ছা সামনাসামনি দেখার, thank you so much, thank you. অনেক সুন্দর, ওয়াও, এই পার্টি শাড়িটা কি সুন্দর, ও মাই গড, চোখ ফেরানো যাচ্ছে না, চোখ ফেরানো যাচ্ছে না। ওকে, শেষ, খতম। এগুলো আর দেখাইলে মানুষ ঝগড়াঝাটি করবে, কালকে সকালে অর্ডার করে পাবে না পরে। তাড়াতাড়ি করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। যারা আগে অর্ডার করবেন আমরা তাদেরকে দিব। আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশের Teknaf to Tetulia, full cash on delivery. আচ্ছা, এইবার আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। আমার হচ্ছে যে আমাদের হচ্ছে কমেন্টের যে রিপ্লাই দেয় মডারেটর, ও আমাকে একটা স্ক্রিনশট পাঠালো কিছুক্ষণ আগে, আমি একটু বিষয়টা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে একজন কাস্টমার, ওনার নাম আকলিমা আক্তার। হ্যাঁ, ওনার নাম হচ্ছে আকলিমা আক্তার। উনি হচ্ছে বারবার করে আমাদের পেজে কমেন্ট করতেছিল যে আপনার প্রতিষ্ঠানে আরো কিছু সদস্য। আচ্ছা, উনি কি লিখছে আমি একটু কমেন্টটা পড়ি। উনি লিখছে, আকলিমা আক্তার আইডি থেকে লিখছে, আমাদের পেজে কমেন্ট করছে উনি, তন্নি আপনি এবং আপনার প্রতিষ্ঠানে আরো কিছু সদস্য ব্যবসার আড়লে গ্রাহকদের সাথে চিটিং করে আসছেন, সেটার প্রমাণ পেলাম। আচ্ছা, ভেরি গুড। আপনার সাথে মেসেঞ্জারে কথা হয়েছে শাড়ির ব্যাপারে, আপনার কণ্ঠ আমার অতি চেনা। আপনি বলেছিলেন দামি শাড়ি আমরা আগে বিকাশ নিয়ে পরে গ্রাহকদের অর্ডার পাঠাই। আপনার এই কথায় ভরসা পেয়ে আপনার পাঠানো এই নাম্বারে গত বুধবার ৭,৫০০ টাকা পাঠাই, কিন্তু দুঃখের বিষয় এখনো শাড়িটা এসে পৌঁছা নাই। যোগাযোগ করলে আপনি জানালেন ওটা ফেক আইডি। আমি এই আইডিতে মেসেঞ্জারে আপনার সাথে কথা বলেছি, তাহলে আপনার কণ্ঠ কি ফেক? চিন্তা করবেন, আমি আইনের আশ্রয় নিব। আমার মনে হচ্ছে আপনারা মানুষকে ধোকায় ফেলে অন্যভাবে টাকা হাতিয়ে নিচ্ছেন। Very good. তো আপনি যেটা করবেন, আপনি অবশ্যই আইনের আশ্রয় নেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার আমাদের নামে ফেক আইডি খুলছে, এই যে দেখেন সানভিজ বাই তনি নামে ফেক আইডি খুলছে। এরা হচ্ছে মানুষের কাছ থেকে, এই যে দেখেন Sanvee's by Tony fake ID খুলে মানুষের কাছ থেকে তারা হচ্ছে এই যে এইসব বিভিন্ন নাম্বারে বিকাশ নেয়, বিকাশ নিয়ে মানুষকে ঠকায়। হ্যাঁ, যেইভাবে এই ওনাকে ঠকাইছে, এই যে দেখেন এটা ফেক আইডি, এবং এখানে আপনার লেখা আছে You are not friends on Facebook, মানে এটা হচ্ছে একটা fake ID, this is not page. হ্যাঁ, উনি হচ্ছে এরকম একটা ফেক আইডিতে কথা বলে হচ্ছে উনি বিকাশ করছেন। সো ডিয়ার আকলিমা আক্তার আপু, ফর your kind information আমি আপনাকে একটু বিষয়টা ক্লিয়ার করে দিই। আপনি যথেষ্ট শিক্ষিত একজন মানুষ, বাট আপনি হচ্ছে you are not smart enough আপু। আপনি আমার যে ভয়েসটা শুনেছেন সেটা হচ্ছে বিগত 2 বছর আগের আমার লাইভের ভয়েস, যে লাইভে আমি বলেছিলাম যে আগে 2 বছর আগে আমরা দামি শাড়ির জন্য বিকাশ নিতাম, এখন আর নেই না। হ্যাঁ, তো যারা এই বাটপারগুলা, যারা আপনার, আমি অবশ্যই অন্তত দুঃখিত যে আপনার থেকে ৭,৫০০ টাকা বিকাশ নিয়ে মাইরা দিয়ে আপনারা ব্লক করে দিছে। কিন্তু my question is, আপনি বিকাশ করার সময় ফেক আইডিতে বিকাশ করছেন, বিচার দেওয়ার সময় আপনি আমাদের রিয়েল পেজটা খুঁজে বাই করলেন, ওয়াই আপু? আপনি বিকাশ করার আগে আপনি অবশ্যই আমাদের রিয়েল পেজ আপনাকে নক করে জিজ্ঞাসা করা উচিত ছিল আমরা বিকাশ নেই কি নেই না। গত 2 বছর আগে আমরা দামি শাড়ির জন্য ১,০০০ টাকা বিকাশ নিতাম। তো যখন দেখছি এই সুযোগটাকে কাজে লাগে বিভিন্ন ফ্রড পেজ যারা আমাদের নাম ব্যবহার করে পেজ খুলে, ফেক আইডি খুলে, not only page, ID এক জিনিস, পেজ এক জিনিস। আইডি মানে পার্সোনাল প্রোফাইল, পার্সোনাল প্রোফাইল খুলে সানভিস বাই tony নামে পার্সোনাল প্রোফাইল খুলে মানুষের কাছ থেকে বিকাশ নেয়। তারপরে আমরা ওই বিকাশ সিস্টেমটাই আমরা অফ করে দিছি। কিন্তু ওই ফ্রডগুলো কি করে, আমার সেই 2 বছর আগের লাইভের ভয়েস কেটে নিয়ে, ছোট্ট একটু ভয়েস ক্লিপ কেটে নিয়ে মানুষকে বলে যে বিকাশ করেন, মানে আমার ভয়েসটা কেটে নিয়ে আমার লাইভ থেকে ভয়েস কেটে নিচ্ছে। কত বড় চালাক চিন্তা করেন, আমার 2 বছর আগের লাইভ থেকে ভয়েস কেটে নিয়ে কাস্টমারকে বলে ইয়া করেন, বিকাশ করেন, মানে আমার ভয়েস দিয়ে বলে। তখন কাস্টমার আমার ভয়েস শুনলে মনে করে যে এটা আমি, তখন কি করে বিকাশ করে দেয়। তখন এই ফ্রড আইডিগুলো কি করে, তখন কাস্টমারকে ব্লক করে দেয়। তখন তারা আর ওই আইডিগুলো খুঁজে পায় না। তখন তারা কি করে, আমাদের রিয়েল পেজটা খুঁজে বের করে পেজ বাইর করে বলে আপনারা তো বিকাশ করছিলাম, এখন ব্লক করে দিচ্ছেন কেন? আচ্ছা, for your kind information dear Aklima Akter আপু, আমরা যদি ফ্রড হইতাম আমরা নিশ্চয়ই শোরুম খুলে, এতগুলো শোরুম খুলে বিজনেস করতে পারতাম না, তাই না আপু? সো আপনি যেই নাম্বারে বিকাশ করেছেন 01969324431, আপনি এই নাম্বারে প্লিজ মামলা করেন এই নাম্বারটা দিয়ে। আমরাও চাই এই বাটপারগুলা ধরা পড়ুক, তাইলে যেন আমাদের কোম্পানির নাম খারাপ না হয়। এই কতগুলা ফ্রড হচ্ছে, আপনি যখন সানভিস বাই tony লিখে সার্চ দিবেন তখন দেখবেন অসংখ্য ফেক আইডি, ফেক পেজ ভরে গেছে যারা আমাদের নামে পেজ খুলছে। হ্যাঁ, আমাদের নামে পেজ খুলছে, আমাদের নামে এই যে দেখেন, আমি একটু আপনাকে দেখাই দিই। আপনি যখনই সানভিস বাই tony লিখে সার্চ করবেন তখন এই যে দেখেন, এখানে আমি দেখাই, এই যে সানভিস বাই tony নামে অসংখ্য, আমি আপনাকে দেখাই ফেক আইডি আছে। হ্যাঁ, এরা আবার আমার আইডিটাকে ব্লক করে রাখে। হ্যাঁ, এরা হচ্ছে এই ফেক আইডিওয়ালারা আমার আইডিটা ব্লক করে রাখে যেন আমি তাদেরকে না খুঁজে পাই। আমি একটু পেজগুলো দেখাই, সানভিস তনি নামে কত ফেক পেজ আছে। লুক, এগুলো একটাও আমাদের পেজ না, এগুলো সব ফেক পেজ, দেখছেন? এগুলো সব ফেক পেজ আমাদের নামে খুলে রাখছে, আমাদের নামে খুলে রাখছে, দেখছেন? প্রত্যেকটাই ফেক পেজ। এখন কেউ যদি ফেক পেজের দ্বারা প্রতারিত হন, সেটা কিন্তু আমাদের দোষ না। বাংলাদেশে ফেসবুকের কোনো অফিস নাই যে আমরা যা বলবো যে ভাই ফেক পেজগুলো আপনারা বন্ধ করেন। এখন বাংলাদেশে ফেসবুকের কোনো অফিস নাই, বরঞ্চ আগে ফেসবুকে কমপ্লেন করলে যাও সহযোগিতা পাওয়া যেত। এই পলক সাহেব ফেসবুকের সাথে কি কি এবার ফেসবুকের থ্রেটমেট দেওয়ার পরে, ফেসবুক স্লো করে দেওয়ার পরে ফেসবুক আর এখন কোনো অভিযোগই নেয় না। So whatever it is dear আপু, আপনি অবশ্যই এই নাম্বারে ব্যবস্থা নেন। আমরাও চাই বাটপারগুলো ধরা পড়ুক, আকলিমা আক্তার আপু। এবং আমরা বারবার করে লাইভে বলে দেই যে আমরা কোনো এক পয়সাও বিকাশ নেই না, not a single Penny. আমরা এক পয়সা বিকাশ নেই না। আমরা বিকাশের সিস্টেম অনেক আগেই অফ করে দিয়েছি। আগে আমরা যেটা হইতো যে পার্সেলের জন্য 300 টাকা করে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বাবদ আমরা 300 টাকা করে বিকাশ নিতাম, আর হচ্ছে যে দামি শাড়ির ক্ষেত্রে 1000 টাকা বিকাশ নিতাম। তো পরে আমরা যখন দেখছি আমাদের এই বিকাশের সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু ফ্রড ফেক আইডি খুলে আমাদের নাম করে মানুষের কাছ থেকে বিকাশ নেয়, তখন আমরা বিকাশ সিস্টেমটাই অফ করে দিছি। আমরা কিন্তু 1.5 বছর ধরে কোনো বিকাশ নেই না এবং বিকাশ সিস্টেমটাই অফ করে দিছি। ইভেন তো আমাদের পেজে যখন ঢুকবেন, এটা আমাদের রিয়েল পেজ, যেখান থেকে আপনারা আমার লাইভটা দেখছেন, সানভিস বাই তনির মেইন পেজ। এই পেজটি ছাড়া আমাদের ব্যতীত অন্য কোনো পেজ নাই। এখন আপনি যদি কোনো ফেক আইডি ফেক পেজে কথা বলে বিকাশ করেন, সেটা নিতান্তই আপনার বোকামি। এখানে স্পষ্ট করে লেখা আছে, অনলাইন এবং শোরুম জগতের আস্থার প্রতীক সানভিস বাই তনি, আমরা অগ্রিম কোনো বিকাশ নেই না, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তারপরে যদি আপনি বোকার মতো ফেক পেজে বিকাশ করেন, this is none of our business. Definitely আপনি আইনি ব্যবস্থার জন্য যাইতে পারেন এবং আমরা আপনাকে আরো এই বিষয়ে সহযোগিতা করব। জিয়ার আপু, হোপ আপনি বুঝতে পেরেছেন। এবং আপনি যে বারবার করে আমাদের পেজে কমেন্ট করতেছেন যে আমরা আপনার ৭,৫০০ টাকা মাইরা দিছি, আপা ৭,৫০০ টাকা মারলে সানভিস বাই তনির ওনার লাইভে দাঁড়ায় কথা বলতে পারতো না। বা ৭,০০০ টাকা ৭,৫০০ টাকা মাইরা কি হবে বলেন? আমি কি ৭,৫০০ টাকা মাইরা খেয়ে কোনো প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারবো? না না, মানে মানুষের টাকা মাইরা খায় কি কেউ বড় লোক হইতে পারে? পারে না। কাজ করেই বড় হইতে হয়। সো আর এই বিজনেসটা কি একদিনের জন্য যে আজকে আমি বাটপারি করলাম কালকে আর বিজনেস করবো না, এরকম তো না যে আজকে একদিনে খায় সব শেষ করে ফেললাম, বিজনেস তো এরকম না। আমাদেরকে ডেইলি কাজ করতে হয়, ডেইলি মানুষকে ফেস করতে হয়, এভরিডে। বিজনেস এটা long time, life time process. So আপনি আমাদেরকে ভুল বুঝতেছেন, আমি আবারও আপনাকে বলছি, আপনি লাইভটা দেখছেন কি যে আপনি এবং আপনার মতো যারা বোকামি করে বিভিন্ন জায়গায় বিকাশ করে দেন, আপনাদেরকে প্রত্যেকটা লাইভে সতর্ক করা হয় যে আমরা কোনো বিকাশ নেই না। আপনারা হচ্ছে লাইভের কথাগুলো ভালো করে শুনেন না, না শুনে বোকার মতো যা বিকাশ করে দেন। আর আমাদের পেজে যেখানে স্পষ্ট করে বলা আছে আমরা কোনো বিকাশ নেই না, পেজের বায়োতে বলা আছে। সো আপনি যদি বোকার মতো বিকাশ করে দেন, সেটা একান্তই আপনার আপনার বোকামো, সেক্ষেত্রে আমাদের কি করার আছে বলেন? আমরা আপনাকে কি করতে পারি, কিভাবে আপনাকে হেল্প করতে পারি? সো এই টাকা তো আর আমরা নেই নাই যে আমরা আপনার টাকাটা দিয়ে দিব। আপনি বোকামি করে ফেক আইডিতে বিকাশ করছেন। সো ফেক আইডি বন্ধ করা আমার কাজ না, বা আমি কিভাবে বন্ধ করবো? ফেসবুকের মার্ক জুকারবার্গ তো আমার বয়ফ্রেন্ডও লাগে না, জামাইও লাগে না যে আমি দুইটা উম্মা দিলে আমার নামে যত ফেক আইডি আছে সব বন্ধ করে দেবে। আর ফেসবুকের কোনো অফিসও নাই বাংলাদেশে, হ্যাঁ, যে আমরা যা কমপ্লেন করবো। আমরা যেটা করতে পারি, আমরা থানায় মামলা করেছি, হ্যাঁ, আমরা থানায় হচ্ছে যে জিডি করেছি এবং আমরা ডিবিতে মামলা করেছি। কালকে আমরা আরো একটা মামলা করবো এই নাম্বারগুলোর বিরুদ্ধে। সো what ever it is, আপনি যদি ইয়া করেন, মানে আপনি ওই নাম্বারে মামলা করেন প্লিজ। আমরাও চাই যে এই ফ্রডগুলো ধরা পড়ুক, কারণ এদের জন্য হচ্ছে আমাদের কোম্পানির নাম খারাপ হচ্ছে। হ্যাঁ, এই ফ্রডগুলোর জন্য হচ্ছে আমাদের কোম্পানির নাম খারাপ হচ্ছে। হোপ আপনি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে আমার কিছু করার নাই আপু। আমি জাস্ট এতটুকুই বলবো, আপনি একটা চরম বোকামি করেছেন। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। এই আকলিমা আক্তার এই মহিলা হচ্ছে আমাদের নামে ওই যে ফেক আইডি খুলছে এবং ফেক আইডি থেকে ওনাকে আমার আগের লাইফ থেকে ভয়েস কেটে খুব স্মার্টলি ওনাকে সেই ভয়েস পাঠাইছে। উনি মনে করছে যে এটা আমারই, আমি পাঠাইছি ওনাকে, এবং উনি বোকার মতো ৭,৫০০ টাকা বিকাশ করে দিছে। তারপরে ওনাকে ওই পেজ থেকে ব্লক করে দিছে, আর উনি মনে করতেছে যে ওনার টাকা আমরাই নিছি। সো এই ধরনের সমস্যাগুলো আর কি ফেস করতেছি আমরা। সো কালকে আমি তানবীরকে পাঠাবো, একটু প্লিজ মামলাটা নিয়ে নিন ভাইয়া। Thank you so much and sorry আপনাকে এত রাতে আমি টেক্সট করলাম। আমরা কোনো বিকাশই নিই না, সেখানে আপনি ৭,৫০০ টাকা বিকাশ করে দিলেন, এটা কোনো কথা হইতে পারে? আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। আমাদেরকে কাস্টমার অ্যাডভান্স করতে চাইলেও আমরা দিই না। আমরা বলি যে আপনি প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট চেক করবেন, দেখবেন, রাখবেন, তারপরে পয়সা দিবেন। ওকে? বলে আমি আর আমার স্টাফরা মিলে নাকি বাটপারি করে টাকা নিয়ে নিতেছি। মানে কি যে কেমনটা লাগে আপু বলেন, এই ধরনের কমেন্ট নিতে ভাল লাগে? ওহ, আপনি একটা বিকাশ করার আগে আপনি তো বুঝবেন কোনটা ফেক আইডি আর কোনটা পেজ, ফেক পেজ আর কোনটা original page. Sanvee's by Tony একটা মানে আমি এতই বেশি মানে বলে না খ্যাতির বিড়ম্বনা, আমি এতই বেশি পপুলার হয়ে মানে যে হয়েছে যে আমার নামে হাজারটা ফেক আইডি, হাজারটা ফেক পেজ এবং কিছু ফ্রড মানুষ মানুষের সরলতা নিয়ে মানুষের কাছ থেকে টাকা বিকাশ নিয়ে মানুষকে ব্লক করে দেয়। So please don't trust them. আমাদের আর অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, এটাই আমাদের একমাত্র পেজ Sanvee's by Tony নামে। আমাদের Sanvee's by Tony নামে কোনো ফেসবুক আইডি নেই। সো আশা করি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আর এরা যারা আমার ভয়েস ব্যবহার করে আমার আগের লাইফ থেকে কেটে, এরা খুবই চালাক জিনিস, খুবই চালাক জিনিস, বুঝছেন, খুবই চালাক এরা। চালাকি মানে এত বড় ফ্রড চিন্তা করেন, আমার আগের লাইফ থেকে ভয়েস কেটে আপনাদেরকে দেয়। আর আরেকটা খুব একটা কমন মানে একটা কমন সেন্সের বিষয় হচ্ছে আপু, আমি এত কাজ করি আলহামদুলিল্লাহ, আপনারা আসলে লাইভে দেখে বুঝেন না যে আমার কোম্পানিতে কত এমপ্লয়ি কাজ করে। সো আমার কি পেজের মধ্যে রিপ্লাই দিয়ে কাস্টমারের সাথে কথা বলার সময় আছে বলেন? একটা কমন সেন্সের কথা কি বলে, আমার পেজে মিনিটে 100টা করে মেসেজ ঢোকে, আমার 50টা মডারেটর সারা দিন রিপ্লাইয়ের কাজ করে, তারপরে মানুষ ঠিকমতো রিপ্লাই পায় না। আমার কি কাস্টমারের সাথে টেক্সট করে কথা বলার সময় আছে? আমার জামাই ফোন দিলে আমি রিসিভ করতে পারি না, আমি এত ব্যস্ত থাকি। সো এটা একটা মানে কমন সেন্সের বিষয়। মানে আপনার যদি মনে করেন আমি লাইভ করি, আমি আপনার রিপ্লাই দিই, আমি আপনার কাপড় পাঠাই, তাহলে আমার স্টাফরা কি ঘাস কাটে নাকি? আর আমি আবারও বলতেছি, আপনারা আমি বরঞ্চ আপনাদের উপর বিরক্ত প্রকাশ করছি, because আপনারা যখন বিকাশটা করেন তখন কেন যাচাই করেন না আপনি ফেক আইডিতে বিকাশ করতেছেন নাকি রিয়েল আইডিতে বিকাশ করতেছেন? আপনি বিকাশ করে ধরা খান, আপনারা ব্লক করে দেয়, তারপর আপনি আইসা রিয়েল পেজে আইসা বিরক্ত করেন আমাদেরকে যে বিকাশ করছিলাম, আপনারা এখন শাড়ি দেন, পাইতেছি না। ভাই, বিকাশ করার সময় আমাদেরকে জিজ্ঞাসা করে বিকাশ করছেন? বিরক্ত করেন আমাদেরকে। নিজেরা বোকামি করবে, বোকামি করে ধরা খাবে, তারপর এসে বিচার দিবে আমাদেরকে, তারপর আবার বললো তোমার নামে মামলা করবো। প্লিজ do it, মামলা করেন না, মামলা করেন, আমরা তো চাই মামলা করেন, যেই নাম্বারে বিকাশ করছেন ওই নাম্বারটা দিয়ে মামলা করেন। বিরক্ত লাগে বুঝছেন আপু? এরা বিকাশ করবে ফেক আইডিতে, ধরা খাবে, বাস খাবে। বিকাশ করার আগে যাচাই করবে না যে সানভিস বাই তনির এটা রিয়েল পেজ আর ফেক পেজ। আপনারা অশিক্ষিতর মতো কাজ করবেন, ধরা খাবেন, তারপরে আমাদেরকে এসে বিরক্ত করবেন যে হ্যাঁ বিকাশ করছিলাম এখন ব্লক করে দিছো, হ্যান ত্যান। মানে আমাদের খাওয়া দাওয়া কোনো কাম নাই, আপনাদের বিকাশ নিয়ে আমাদের চলা লাগবে। হ্যাঁ, মাস শেষে আমরা কোটি টাকা বেতন দিই শুধু। আজ এই টাকা চলো, মেজাজ খারাপ করে 100 বার করে 100 বার করে কমেন্ট করে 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 পেজের মধ্যে বাড়ায় ফেলছে। কারণটা কি? আপনি যখন বিকাশটা করছেন তখনই তো আপনি চেক করবেন যে আপনি কোথায় বিকাশ করতেছেন। যেখানে আমরা বারবার বলে দিই আমরা কোনো বিকাশই নিই না। অশিক্ষিত মানুষজন নিয়ে বড় বিপদ। যেখানে আপনি যখন আমাদের পেজে ঢুকবেন, হ্যাঁ, যখন আপনি আমাদের পেজে ঢুকবেন, পেজে ঢুকে আপনি দেখবেন যেখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা অগ্রিম কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তারপর আপনি যায়া মানে ফেক পেজে বিকাশ করে দিবেন বোকার মতো, সেটা আপনার সমস্যা, নান অফ our business. তারপরে এসে আমাদেরকে বিরক্ত করবেন, আমাদেরকে কমেন্ট করবেন বিকাশ করছিলাম ব্লক খাইছি, বিকাশ করছিলাম ব্লক খাইছি, সেটা আপনার সমস্যা, আমাদের কি? আমরা বিকাশ করতে বলছি? আমাদের পেজে মেসেজে কথা বলছেন?
আশ্চর্যজনক, খুবই বিরক্ত করে। 500 বার করে মেসেজ দেয়, 500 বার করে কমেন্ট করতেছে, বলে বিকাশ করে বিকাশ নিয়ে টাকা মেরে ফেলছো, বিকাশ নিয়ে টাকা মেরে ফেলছো। বিরক্ত লাগে আপু বলেন, মানে মুখের মধ্যে ব্যথা হয়ে যায় প্রত্যেকটা লাইভে বলে আমরা কোনো বিকাশ নিই না, বিকাশ নিই না, বিকাশ নিই না, বিকাশ নিই না। ইভেন তো পেজের বায়ুতে আমরা পেজ সম্পর্কে অন্য কিছু লিখতে পারতাম, হ্যাঁ, পেজের বায়ুতে পেজ সম্পর্কে অন্য তথ্য দিতে পারতাম, সেটা না দিয়ে পেজের বায়ুতে লেখা রাখছে আমরা কোনো বিকাশ নিই না, যেন ধরা না খায়। বোকামি করে ধরা খাইবে, তারপরে আইসা আমাদেরকে আইসা একটা দোষ দিয়ে দিবে। খুবই বিভ্রান্ত লাগে আপু, মাথাটা খারাপ করে দেয় এরা। আবার বলে কি যে আমি আর আমার স্টাফরা মিলে নাকি টাকা মেরা খাইছি, মানে আমাদের এত সময় আপু। আপনি মামলা করেন প্লিজ, মামলা করেন, মামলা করেন এই নাম্বারে, যেই নাম্বার থেকে আপনাকে বিকাশ নিছে, আমি আবার বলে দিতেছি ওনার থেকে যে নাম্বারে বিকাশ নিছে,
নিয়ে এইটা এই শাড়ি।
এই যে দেখেন ওনার থেকে যে নাম্বারটা বিকাশ নিছে 01969324431, মানে 0969324431, এই নাম্বারে ওনার থেকে বিকাশ নিছে। এই নাম্বারের নামে আপনি মামলা করেন প্লিজ, বিরক্তিকর। সিদ্রা আমিন আজকে হাতে পেলেন, ড্রেস হাতে পেলেন, খুব সুন্দর হয়েছে, thank you so much. আমার পরা শাড়িটা 2180 টাকা। আমরা কোনো বিকাশ নেই না, বাংলাদেশের Teknaf to Tetulia cash on delivery, okay. এরপরে যদি কেউ বিকাশ করে বাস খান অন্য কোনো ফেক পেজে, কোনো যারা সানভিস বাই টনির নামে ফেক আইডি, ফেক পেজ খুলে রাখছে, সেখানে যদি বিকাশ করে বাস খান, আমাদের কোনো দায়বদ্ধতা নেই। আমরা বারবার আপনাদেরকে সতর্ক করি, বিকাশ করে বাস খেলে সেটা আপনার সমস্যা, আপনি বোকা, এজন্য আপনি বিকাশ করেন, আমরা কোনো বিকাশ নিই না। Thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা এক পয়সা বিকাশ নিই না, not even delivery charge, কোনো টাকা বিকাশ নিই না। Teknaf to Tetulia full cash on delivery, okay, thank you.